আজকে বাইতুল মোকাররমে অনেকদিন পরে দেখলাম আইএস পতাকা এবং তালেবান পতাকা। তাদের স্লোগান ছিল তুমি কে আমি কে জঙ্গি জঙ্গি, এবং বলেছে আল জিহাদ আল জিহাদ, এই শব্দ উচ্চারণ হয়েছে। তো এই শব্দটা কখন, এই যে জঙ্গি জঙ্গি কিংবা আল জিহাদ আল জিহাদ, এই শব্দটা কখন উচ্চারিত হলো? যখন বাংলাদেশে জাতিসংঘের তথাকথিত মানবাধিকার অফিস খোলার চুক্তি স্বাক্ষরিত হয়েছে, সেই দিনই এই স্লোগানটা আমরা শুনলাম। আমি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে সেই দৃশ্যটি আগে দেখাচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে কি বলছে তারা। মানে এই যে তাদের ভিতরকার যে রূপ, চেহারা, সেটা কিন্তু তারা সবাই একটা পর্যায়ে বের করে দিচ্ছে। যেরকম আমাদের সেনাপ্রধান বের করে দিয়েছেন তার আসল চরিত্র, সেরকমই এরা 5 তারিখের পরে করেছে এবং আরেক দফা আজকে করলেন। আমরা একটু তাদের স্লোগানগুলো একটু শুনি, যদি আপনারা শোনার চেষ্টা করেন, শুনতে পারেন।
এই যে শুনতে পেলেন যে আল জিহাদ আল জিহাদ, এই যে শব্দটা উচ্চারণ করলেন। এখন বলতে পারেন যে এরা সহি মুসলমান নয়, এটা খাঁটি মুসলমান নয়, ইসলাম জিহাদকে সমর্থন করে না। এবং আপনারা এও বলতে পারেন জিহাদ মনের সঙ্গে যুদ্ধ করা জিহাদ। হ্যাঁ, ঠিক আছে, জিহাদ পাঁচ প্রকার, এটা আমরা জানি। কিন্তু তারা যে এই যে আল জিহাদ আল জিহাদ বলছেন, আপনাকে কি বলেছেন যে আমরা মনের সঙ্গে জিহাদ করছি? এই কথা কি বলছে? তো মনের সঙ্গে জিহাদ তো যে কাটাকাটিও তো হতে পারে, তাই না? এটাও তো হতে পারে। তো তারা যেহেতু ব্যাখ্যা করেনি, তো কেউ যদি এখন বলেন যে না, এরা যেটা বলেছে সেটা ভুল ব্যাখ্যা করেছে, তো এরকম যদি কেউ বলার চেষ্টা করেন, তিনি বলবেন যে আসলে সত্য কোনটা। এবং আগেই বলেছি যে জাতিসংঘের যে মানবাধিকার বিষয়ক যে অফিস যেদিন খোলার অনুমতি পেলেন, চুক্তি স্বাক্ষরিত হলো, সেদিনই আমরা এই মিছিলটি আবারও দেখলাম এবং আল জিহাদ আল জিহাদ এটা আমরা শুনলাম। প্রসঙ্গ হলো যে আমাদের দেশের সুশীল সমাজ, বিশেষ করে আনুবিহারী, তারপরে আপনার বদিউল আলম মজুমদার ওরফে বদনা মজুমদার, তারপরে ইফতেখারুজ্জামান সুশাসনের জন্য নাগরিক, এরকম নাম না জানা আরো অনেকেই বুদ্ধিবীসী আছেন বাংলাদেশে কিংবা পশ্চিমবঙ্গে। অনেক বাংলাদেশ মানে বুদ্ধিজীবী এখন বলতে গেলে ঘরে ঘরে, আপনার চায়ের দোকানে সব জায়গায় পাবেন বুদ্ধিজীবী এখন, সমস্যা নাই তাতে, হতেই পারেন বুদ্ধিজীবী। কিন্তু এই যে আনুবিহারী, এই যে গং, আনুবিহারী যে গং, এরা কোথায়? যখন বাইতুল মোকাররমে স্লোগান দেওয়া হয় আল জিহাদ আল জিহাদ, আমরা কিন্তু কারো প্রতিক্রিয়া দেখি না। এখন অনেকেই আবার বলবেন যে না, এইটা তাদের গণতান্ত্রিক অধিকার। ভাই, জিহাদ শব্দটা যেখানে একটা ভয়ঙ্কর শব্দ, সেই শব্দটা ব্যবহার যদি গণতান্ত্রিক অধিকার হয়, তাহলে আমার কিছু বলার নেই আসলে। কেউ বললে বলতেই পারেন, কিন্তু আমাদের দেশের যে সুশীল সমাজ আছে, তথাকথিত সুশীল সমাজ, বিশেষ করে যারা বামপন্থী সুশীল সমাজ আছে, তারা কি ভাবছেন যে এদেরকে তোষামোদ করে আপনারা টিকে থাকবেন? পারবেন না। আপনাদেরকে আবারও স্মরণ করিয়ে দেই সেই ইরানকে, যেখানে আপনাদেরকে কচুকাটা করেছিল, এবং সেই কচুকাটার দিন আমার মনে হয়, আমি চাই না যে সেরকম একটা দিন ঘনিয়ে আসুক, কিন্তু আমার মনে হয় যে সেই কচুকাটার দিন আবারও আসতেছে আপনার সামনে, আপনার আমার সামনে আসতেছে। এবং বামপন্থীদের জন্য তো আসতেছি, এবং এই যে তথাকথিত বামপন্থী বুদ্ধিজীবী যারা আছেন তাদের জন্য আসলে এখন কষ্ট হয়, করুণা হয় যে তাদের এই পরিণতিটা হবে যদি এরকমটা হয়। আমরা কি চেয়ে চেয়ে দেখব? আসলে আমাদের তখন চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কোনো উপায় থাকবে না যদি এরকমটা হয়। আমি চাই না এরকমটা হোক, কিন্তু আবার যদি বলি যে হ্যাঁ, এদের জন্য এরকমটা হওয়াটাই দরকার, কারণ ইরান দিয়ে তাদের শিক্ষা হয়নি। আমার মনে হয় যে যদি বাংলাদেশে এরকমটা হয় তারপরে এদের শিক্ষা হবে না। তারপরে যদি দুই একজন বেঁচে যায়, ফাঁকে যদি পালিয়ে বেঁচেও যায়, তাহলে এসে বলবে যে না না না, ইসলাম তো ইসলাম হলো আধুনিক ধর্ম, যারা বলে তারা ইসলামোফোব, এই কথাটা বলবে, বলতেই পারেন। কিন্তু বাংলাদেশে যে ভবিষ্যৎ, বাংলাদেশের যে ভবিষ্যৎ ঝরঝরা, এটা কিন্তু নিঃসন্দেহে বলাই যায়, তাই না? এই যে আইএসের পতাকা, যে আইএসের পতাকা, তো এই যে জিহাদ শব্দটা যে উল্লেখ করলেন, আমাদের দেশে জাতিসংঘের যে অফিস খোলা হলো, এটা এর মানে কি তারা বোঝেন? অবশ্যই বোঝেন। এই এদের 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 অধিকার প্রতিষ্ঠার জন্যই কিন্তু এই জাতিসংঘের মানবাধিকার যে অফিস সেটা খোলা হয়েছে। আপনারা মনে করেন না যে আপনার আমার মানবাধিকার প্রতিষ্ঠার জন্য এই অফিস খোলা হয়েছে, এটা কখনো মনে করবেন না। এই অফিস খোলা হয়েছে এই এদের মানবাধিকার, এদের এই ইসলামী মানবাধিকার প্রতিষ্ঠার জন্য খোলা হয়েছে। আমরা আর একটু শুনি তারা কি বলে। ওই যে একই কথা, আল জিহাদ আল জিহাদ, জঙ্গি জঙ্গি। তো এইটা তো আপনারা শুনলেন, দেখলেন। এখন আমি আরেকটু আসি এক নষ্ট ব্রাহ্মণের মানে কি অবস্থা সেটা একটু যদি আমরা একটু দেখি। নষ্ট ব্রাহ্মণ কি করেছে আমরা একটু দেখি। নষ্ট ব্রাহ্মণ বলতে আপনারা বুঝতেই পারছেন যে কার কথা বলছি। আপনারা দেখবেন যে তিনি কোথায়। এই নষ্ট ব্রাহ্মণ শুধু ইয়ে না, নষ্ট ব্রাহ্মণের যদি তালিকা আপনি তৈরি করেন, এরকম নষ্ট ব্রাহ্মণ বাংলা ভাষাভাষীর ভিতরে অনেক পাবেন, অনেক পাবেন। তো সেরকমই একজন নষ্ট ব্রাহ্মণের তালিকায় কে আছেন আপনারা একটু দেখেন, প্লে করছি।
আমি খুবই আনন্দিত যে আজকে আপনাদের সামনে কথা বলতে পারছি। আমার কাছে
আপনারা কণ্ঠ শুনে বুঝতে পারছেন যে তিনি কে। তিনি হলেন মাওলানা পিনাকি ভট্টাচার্য। তিনি হাটহাজারীতে ছাত্রদের উদ্দেশ্যে তিনি বক্তব্য দিচ্ছেন। এখন চিন্তা করেন যে একজন ব্রাহ্মণ, নষ্ট ব্রাহ্মণ, মানে তারা তো জানে যে তিনি ব্রাহ্মণ, ভট্টাচার্য যেহেতু লাগিয়েছে ব্রাহ্মণ, তাদেরকে কেন তেল মারছে? এই জিনিসটা কি এরা বুঝতে পারছে? বুঝতে পারছে না। কারণ কেন বুঝতে পারছে না? কারণ ইসলাম এমনই একটা ধর্ম, এটাকে যে যত বেশি তেল মারতে পারবে সে তত বেশি প্রিয়। তো সেই প্রিয় ব্যক্তি এই যে পিনাকি ভট্টাচার্য, আগে যদি একটু মাওলানা লাগিয়ে দেন, শায়েখ মাওলানা পিনাকি ভট্টাচার্য, তাতেও আসলে ভুল কিছু হবে না। এবং এই যে পিনাকি ভট্টাচার্যরাই কিন্তু এই সবচেয়ে বেশি ভয়ানক এই পৃথিবীর জন্য। আপনি চিন্তা করেন যে এই পিনাকি ভট্টাচার্য কি পরিমাণে ক্ষতি করছে এই দেশটার। পিনাকি ভট্টাচার্য একজন নাস্তিক, ইসলামের ভাষায় তিনি একজন সাতেমে রসুল। এই পিনাকি ভট্টাচার্য কিংবা তার যে গুরু ফরহাদ মাজাহার, তারা তো নবী মোহাম্মদ কিংবা ইসলামকে নিয়ে বিভিন্ন কথা বলেছে, তাই না? তাহলে তারা সাতেমে রসুল হলেন। তো সেই সাতেমে রসুলের রসুল এখন এই হাটহাজারী বা বিশেষ করে মুসলিমদের প্রিয় ব্যক্তি, একজন সাতেমে রসুল প্রিয় ব্যক্তি। একজন সাতেমে রসুল যখন প্রিয় ব্যক্তি হন বা হয়ে যায়, তখন আপনাকে বুঝতে হবে যে ওই ব্যক্তি ওই দেশকে বা ওই সমাজকে ধ্বংস করার জন্যই প্রিয় হয়েছেন, এটা আপনাকে বুঝতে হবে। এখন এই পিনাকি ভট্টাচার্য তাদেরকে উদ্বুদ্ধ করছে কি বলে, আপনারা আর একটু শোনেন যে তিনি যদি বাংলাদেশে প্রথমে আসেন, সর্বপ্রথম ওই হাটহাজারীতে গিয়ে তিনি এদের সঙ্গে বুক মিলাবেন। আমরা একটু আমার কথা না শুনে আমরা একটু তার নিজের মুখের কথাই শুনি।
আমার কাছে হাটহাজারীর প্রাঙ্গণ এবং হাটহাজারীর ছাত্ররা, শিক্ষকের অত্যন্ত অভিন্ন। আমি যদি বাংলাদেশে কখনো আল্লাহ তাআলার অসীম কৃপায় আসতে পারি, আমি প্রথম যে জায়গাগুলোতে যাব।
যে কি বলছেন যে আল্লাহ তাআলার অসীম কৃপায় এই নাস্তিক পিনাকি ভট্টাচার্য তিনি জানেন ভালো করে যে এইসব মানে আমরা লাখ এগুলা কিছু নেই। তারপরেও তিনি এদেরকে সন্তুষ্ট করার জন্য এই কথাগুলো বলছেন। অর্থাৎ এই জাতিটা যেটুকু ছিল সেটুকু আরো কিভাবে ধ্বংস করা যায়, এই দেশটাকে কিভাবে ধ্বংস করা যায়, এটাই কিন্তু তার মূল পরিকল্পনা। কারণ এই পিনাকি ভট্টাচার্য যেহেতু ফ্রান্সে তিনি এখন নাগরিকত্ব পাচ্ছেন বা পেয়ে যাবেন, তিনি কিন্তু আর এই বাংলাদেশে আসবেন না, এটা তিনি ভালো করে জানেন। কারণ এদেশে এসে তিনি কি করবেন? যে দেশের ভবিষ্যৎ নেই সে দেশে এসে তিনি কি করবেন? এবং কিভাবে এই দেশটাকে ধ্বংস করা যায়, কারণ তিনি তো আসবেন না। আমি যদি ভাবি যে আমি এখানে আসবো না, তাহলে এটা দিয়ে আমি কি করব? তাহলে আমি তো ওটার ধ্বংসই চাইবো, তাই না? যদি আমি মন্দ মানুষ হই, ভালো মানুষ হলে আমি এটা চাইবো না যে আমি থাকবো না তাতে কি, বাকি যারা থাকবে তারা ভালো থাকুক। কিন্তু এই পিনাকির মতো একজন ইতর প্রাণী তিনি তো সেটা চাইবেন না, তাই না? এবং সেই ইতর প্রাণীকে নিয়ে এরা দেখেন কিভাবে মানে উচ্ছ্বাসিত। এবং দেখেন উনি আরো কি বলছেন।
তার মধ্যে একটা আঠা। আমি আমার এই গাইডের সাথে বাংলাদেশে পৌঁছে প্রথম দেখা করতে চাই, কথা বলতে চাই, বুক মিলাতে চাই। আমি গতকালকে ইলিয়াস বাংলা এডিশনের উদ্বোধনে আমি একটা কথা বলেছিলাম, সেই কথাটা আমি আজকেও বলি। অনেকে বলে বাংলাদেশের বিপ্লব কি ঠিক রাস্তায় যাচ্ছে, বাংলাদেশের বিপ্লব কি পথ আপনাকে?
তো যাই হোক, আমি আপনাদেরকে দেখালাম যে এই যে নষ্ট ব্রাহ্মণের যে অবস্থা সেটা আমি আপনাদেরকে দেখালাম। এই যে নষ্ট ব্রাহ্মণ, এই যে নষ্ট ব্রাহ্মণের পরিকল্পনাতে এই যে বাংলাদেশটা যে ধ্বংস হয়ে যাচ্ছে, ধ্বংসের তার প্রান্তে যাচ্ছে, এটা আমাদের দেশের আসলে যারা সুশীল আছেন কিংবা অধিকাংশ সুশীলই বা কিংবা যারা ইসলাম মুসলিম ব্যাকগ্রাউন্ডের যারা আছেন, তারা তো আসলে এটা মেনে নেবেন না। তিনি মনে করবেন যে নাকি ইসলামের জন্য কাজ করছেন। তো একটা জিনিস ভাবেন তো, একজন নাস্তিক, ঘোষিত একজন নাস্তিক, তিনি ইসলামের জন্য কাজ করছেন, এটা আপনারা কি করে ভাবতে পারেন? এটা কি সম্ভব হয়?
আমার মনে হয় যে এই ফরহাদ মজহারের যারা শিষ্য আছেন, গুরু তো বই লেখেন আর সেই বই বিক্রি করেন জায়নামাজ দিয়ে, আর তার শিষ্য 250 জন শিশুকে হত্যার দায় মাথায় নিয়ে দেশ ত্যাগ করেন। এখন তিনি সেই দায় এড়ানোর জন্যে এই কর্মকাণ্ডগুলো করছেন, যাতে বাংলাদেশের মানুষ আরো বেশি উগ্রপন্থী হয়, ধর্মান্ধ হয়, বাংলাদেশটা যাতে ধ্বংস হয়ে যায়। তো আপনারা যেটা ভালো মনে করেন, মুমিন ভাইরা যদি দেখেন এই ভিডিওটা, আপনারাই আসলে কি ভুল পথে আছেন না সঠিক পথে আছেন, আপনারাই বুঝে নেবেন। ধন্যবাদ।